আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা এল শেপ, সম্পূর্ণ এক কালারের উপরে কিন্তু করা আছে এই সোফা সেটটা। এখানে আপনার ডিভান ওয়ান সিট আর এটা হলো যে আপনার টু সিট। সামনে কিন্তু আপনার এল স্টিল ব্যবহার করা আছে, দেখেন পায়াগুলো কিন্তু এসএস এর হবে, পিছনের সাইডেও কিন্তু এল স্টিলটা আমরা ব্যবহার করছি। দেখেন অনেক হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। আপনার চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর চাইলে অনলাইন থেকেও কিন্তু বুকিং করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। নাম ঠিকানা দিয়ে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।